নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আজকে একটা সময় উপযোগী ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এই গাছটি দেখছেন, এটি জল গোলাপের গাছ। জল গোলাপ লাগাবার কিন্তু এটা একটা উত্তম সময়। এই সময় থেকে, এই সময় মানে আমি পার্টিকুলার বলে দিই, এই জানুয়ারির মাঝামাঝি থেকে যদি আপনারা জল গোলাপ রোপণ করেন, তাহলে কিন্তু বন্ধুরা ফেব্রুয়ারির শেষে মার্চের প্রথম থেকে আপনারা ফুল পাবেন এবং যথেচ্ছই পাবেন। এইটা একটি গরমের ফুল, এই সময়ই গাছ রোপণ করতে হয়। তো বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে গাছ কিনছেন বা কোনো নার্সারিতে গিয়ে গাছ কিনছেন, তাদেরকে হয়তো এরকম একটা জারেই গাছ দিচ্ছে। আমার কাছে যারা নেয় আমি তাদেরকে এরকম জারেই দিই, এবং আমি যখন প্রথম কিনেছিলাম গাছটিকে একটি নার্সারি থেকে, আমাকেও এইভাবেই দেওয়া হয়েছিল, আমি সেইভাবেই শিখেছি। তো বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতা দিয়ে এই গাছটি লাগানোর একটি বিশেষ পদ্ধতির কথা আপনাদেরকে বলতে চাই। এই গাছটি বাড়িতে আসার পর প্রথমেই কিন্তু কোনো বড় জায়গায় দিলে হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম জার কন্টেনার এখন থাকে, বিভিন্ন ধরনের খাবার দাবার আসে, মিষ্টি টেস্টি, সেই ধরনের একটি কন্টেনার নিতে হবে। যে জল গোলাপটি আছে যে গ্লাসে, সেই গ্লাসের থেকে এটা একটু একটু বড় হবে, এটার থেকে এটা একটু বড় হবে, একবারে বড় জায়গায় দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে বাগানের মাটি নিয়েছি, এই বাগানের মাটি ওই কন্টেনারটায় আমরা দিয়ে দেবো। বাগানের মাটিতেই চলবে বন্ধুরা। জলজ গাছ সাধারণত পাঁকে খুব ভালো হয়, কিন্তু পাঁক আমরা আর কোথায় পাবো, তাই এই মাটিকেই আমাদের পাঁক মাটি বানিয়ে নিতে হবে। আমরা ভার্মিকম্পোস্ট দিয়ে, মাটি দিয়ে, বালি দিয়ে যে বাগানের জন্যে, বাগানের টবের জন্য যে মাটি বানাই, সেই মাটি আমি এখানে ব্যবহার করছি। মাটি আমি কিছুটা নিয়ে নিলাম, কিছুটা মানে খুব বেশি নিলে হবে না, আমাদের ওই গাছটায় যতটা আছে তার থেকে বেশি। এবার আমি এইটায় জল দিয়ে দিলাম। তো জল এতটাও দিলে হবে না বন্ধুরা, আমি একটু বালি মাটিটা ঘাঁটিয়ে দিচ্ছি যাতে সমস্ত বালিগুলো ভিজে যায় এবং ওপরে যে এখন নোংরাগুলো ভাসছে সেগুলো একটু তুলে ফেলে দিলাম। এবার এই জলটাও কিছুটা আমরা ফেলে দেবো, এতটা জল আমাদের কোনো প্রকারই এখন লাগবে না। আর একটু জল ফেলে দিয়ে এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন যে এই যে লেয়ারটা একদম মাটির ওপরে ওপরে থাকবে জলটা, খুব বেশি কিন্তু একদম থাকবে না। দেখুন যতটা মাটি আছে তার ওপরে হালকা জল আছে, কারণ বন্ধুরা এই মুহূর্তে জল বেশি থাকলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা, যদিও জলজ গাছ। তো দেখুন এবার এই পাত্রটা নিয়ে উল্টে ধরবেন, কোনো ভয় খাওয়ার দরকার নেই, গাছটা যথেচ্ছভাবে লেগেই আসে। এবার ওইটা সমেত এক হাতে না পারলে দু হাতে আপনারা সুন্দর করে পুঁতে দেবেন। যেভাবে জমিতে ধান গাছ পোঁতে ওইভাবেই পোঁতার কাজ কিন্তু এটা জলজ গাছ যেহেতু, এভাবে পুঁতে দেবেন। দিয়ে গাছটা সোজাভাবে দাঁড়াবার জন্য যতটা মাটি দরকার আর একটু মাটি আপনারা দিয়ে দেবেন।
জল কিন্তু বেশি নয় বন্ধুরা, আমি বারবার বলছি, এই মুহূর্তে কিন্তু জল বেশি হলে গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওকেও তো সেট হতে দিন দশেক সময় দিতে হবে। এইভাবে কিন্তু আমরা এটাকে রেখে দেবো দিন 15-র মতন। আর এই সময়ই এটাকে বড় জায়গায় দেওয়ার জন্য কিন্তু মাটিটা আমাদেরকে তৈরি করতে হবে। এভাবে গাছটা থেকে গেল। আর বড় জায়গায় ধরুন প্লাস্টিকের কোনো জারে, গামলায়, বা আপনারা ছাদ বাগানে রাখলে গামলায় দেবেন, কিংবা নর্মাল বাগানে রাখলে ডাবাতেও দেওয়া যায়, মাটির যেগুলো বান হয় আর কি, তাতেও দেওয়া যায়। সেক্ষেত্রে দুই জায়গাতেই মাটি দিয়ে কিন্তু মাটি ভরে দিয়ে একটা লেয়ার পর্যন্ত মাটি ভরে দিয়ে জল দিয়ে কিন্তু মাটিটাকে সেট হতে দিতে হবে, পচতে দিতে হবে। দিন 15 পরে এই গাছটিও বুশি হয়ে যাবে দিন 15-20-র মধ্যে, আর ওদিকে মাটিটাও সেট হয়ে যাবে। তখন আপনারা এই গাছটিকে আবার এই একইভাবে তুলে ওই বড় জায়গায় দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে লেয়ারটা তৈরি করবেন। একবারে বড় জায়গাতেও বেশি জল দেবেন না, কখনোই একবারে বেশি জল নয়, অল্প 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 করে জল দিয়ে গাছটা যত বাড়বে একটু জল দেবেন, গাছটা বাড়বে একটু জল দেবেন, এইভাবে জল দিয়ে দিয়ে এটাকে রেডি করতে হবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।